Spoken English. স্নান করো। Take bath. দূরে থাকো। Stay away. চারপাশে তাকাও। Look around. দয়া করে তাকে ফোন করো। Call her, please. জোরে জোরে পড়ো। Read aloud. তোমার পালা। Your turn. ঠিক আছে। That's all right. তোমার জন্য। Because of you. তাই কি? Is it? তোমাকে স্বাগত জানাই। You are welcome. তার পড়াশোনা করা উচিত। She should study. তুমিও। You too. তারা পৌঁছে গেছে। They arrived. তুমি কি বোকা? Are you stupid? তাহলে কখন? Then when? তুমি কি তাকে চিনতে পারো? Can you recognize him? সে কি তোমার সাথে যাবে? Will he go with you? তুমি কি তোমার কাজ শেষ করেছ? Did you finish your work?
আমি কি এখানে বসতে পারি? May I sit here? সে কি সত্যিই সাহায্য করবে? Will he really help? আমি এখানে থাকতে চাই। I want to stay here. তাড়াতাড়ি তৈরি হও। Get ready quickly. কাজটা সম্পন্ন করতে হবে। The task must be completed. তুমি আমাকে ডাকতে পারো। You can call me. সে আমাকে বার্তা পাঠিয়েছে। He sent me a message. এই সমস্যাটি সমাধান করা যাবে? This problem can be solved. তুমি কি তার সাথে কথা বলেছ? Did you talk to him? এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। This matter is very important. Thank you.